ভাই রে ভাই, এইটা হবে। আমি তুফান মুভির ট্রেলারটা দেখে আমি বুঝতেই পেরে গেছিলাম এই রকমই একটা হবে। তার যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা তোমরা সবাই বুঝতে পেরে গেছো যে কী ঘটনা ঘটেছে। বাংলাদেশের একটা ছেলে সোশ্যাল মিডিয়া পুরো কাঁপিয়ে দাপিয়ে বেরিয়ে গেছে, এখনও বেরোচ্ছে, যে ছেলেটার নাম হচ্ছে যে সুপারস্টার, মেগাস্টার, ব্যাপক স্টার এবং অ্যাকশান স্টার হচ্ছে যে Sakib khan। আমরা সাকিব ভাইয়ার কথা বলছি। তো সেই সাকিবিয়ানরা তো বিশাল লেভেলের খুশি যে Sakib khanকে এত দিন পরে তারা আসল যে Sakib khanকে দেখতে চেয়েছিল এতদিন পরে এবার তারা সেই Sakib khanকে তারা দেখতে পাবে। তো সেইখান থাকতে Sakib khanের ট্রেলারটা জাস্ট এই একদিন না দুদিন হলো রিলিজ করেছে। রিলিজ হওয়ার পরে 1 কোটি প্লাস, শুধু 1 কোটি না, 1 কোটি প্লাস ভিউজ পেয়ে গেছে ভাই তুফান মুভি এই Sakib khanের। তাহলে বুঝতে পারছো যে এই বইটা যেদিনকে রিলিজ হবে সেদিনকে কি বাংলাদেশ তো পুরো দাপিয়ে কাঁপিয়ে বেরোবে, কিন্তু আমাদের ইন্ডিয়াতে কিন্তু কমার্শিয়াল মুভি একটু হলেও কিন্তু কম চলছে। কিন্তু এইটা কিন্তু ভাই পুরো দেখে মনে হচ্ছে যে পুরো একটা বলিউডের মুভি আমরা দেখছি। এই জন্যই কিন্তু মানুষ কিন্তু ভরসা করছে Sakib khanের উপরে ভরসা করছে। কিন্তু এটাই হচ্ছে কিন্তু ব্যাপার, এটাই যে আমাদের এখানে কমার্শিয়াল সিনেমা কিন্তু এখন ভালো কনসেপ্ট না আসা পর্যন্ত একমাত্র দেবদার খাদান আর জিৎদার বুমেরাং। তবে বুমেরাংটা কিন্তু একটা আলাদা ধরনের মুভি হতে চলেছে, কিন্তু সেইখান থাকতে এই মুভিটা সত্যি কথা বলতে দর্শক এই মুভিটা দেখার জন্য ভাই আমি বলছি কিন্তু এই মুভি, কারণ আমরা চারদিক ঘুরি বা চারদিক আমরা দেখি, লোকের সঙ্গে কথা বলি, এই জিনিসটা কিন্তু বুঝতে পারছি যে দর্শক কিন্তু এই মুভিটা দেখার জন্য ভাই অপেক্ষা করে বসে রয়েছে, ঠিক আছে? যে তুফান মুভি এটা কবে রিলিজ হবে, তার কারণ তুফান, আমি আবার বলছি, তুফান কিন্তু একটা বলিউডের মুভির মতন কিন্তু পুরো স্ট্রাকচারটা যে অ্যাকশানটা যেটা দেখিয়েছে সেটা কিন্তু দেখাচ্ছে। আর তার সঙ্গে যে মানুষটা রয়েছে যার নাম হচ্ছে Chanchal choudhary, ওফ কি ডায়লগ! তাহলে এই বইটা কেন চলবে না আর 1 কোটি প্লাস ভিউজ তারা কেন নিয়ে আসবে না, এটাই হচ্ছে কিন্তু ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো। Okay, thank you, have a nice day, tata, bye bye.